Israel Iran যুদ্ধের ভয়াবহতা, ব্যাপকতা রোজই বৃদ্ধি পাচ্ছে, সেটা থামার কোনো লক্ষণ নেই। কিন্তু তার মাঝখানেই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড় চলে এসছে, যার প্রভাব গোটা বিশ্বে পড়তে চলেছে। সেটা হচ্ছে এই যুদ্ধকে কেন্দ্র করে একটা ইসলামিক ফ্রন্ট তৈরি করার চেষ্টা করা হচ্ছে, ইসলামিক সেনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে চারটি দেশ প্রধানত সামনে থাকবে, ফ্রন্টিয়ার লাইনে লড়বে এবং উনিশখানা দেশ ইসলামিক কান্ট্রি তারা পিছন থেকে সাপোর্ট করবে এবং সোজা কথায় ধর্মযুদ্ধ শুরু হয়ে যেতে পারে, সেই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং সেটা যদি হয় তার এফেক্ট কিন্তু বিশ্বের সমস্ত সমস্ত দেশে পড়তে চলেছে। আর সেই মারাত্মক জায়গাটায় কিন্তু আমেরিকা থেকে শুরু করে বিশ্বের একদম প্রথম শ্রেণীর যে দেশগুলো আছে তাদেরকেও আতঙ্কে ফেলে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন খবর, ইরান ইসরায়েল ওয়ার, ফের ক্রুসেড, ইরান, turkey, সৌদি, pakistan মিলে তৈরি হচ্ছে islamic army. এই যে ইসলামিক ফ্রন্ট বা ইসলামিক আর্মির কথা বলা হচ্ছে, সেখানে সব থেকে বেশি ইনিশিয়েটিভ নিয়েছে pakistan. কেন pakistan নিয়েছে? তার কারণ হচ্ছে এতদিন pakistan ভারতের উপর আক্রমণ করত, ভারতে জঙ্গি হানা করত, ভারতে বিভিন্ন সন্ত্রাসমূলক কাজকর্ম করত এবং ভারতবর্ষে আনফর্চুনেটলি বেশ কিছু pakistan প্রেমী ছিল, যার ফলে pakistan কে সেই কড়া সবক কিন্তু কোনোদিনই শেখানো হয়নি। কিন্তু রিসেন্টলি তারা দেখেছে যতবার ভারতের উপর তারা অ্যাটাক করতে গেছে ততবারই পাল্টা প্রত্যাঘাত এসেছে এবং সেই প্রত্যাঘাতের ব্যাপকতা এতটাই বেশি হয়েছে যে লেজ গুটিয়ে কুঁই কুঁই করে তাদের পালিয়ে যেতে হয়েছে। এবং রিসেন্ট যেটা পেহেলগাঁও অ্যাটাক হয়েছিল, যেটা ধর্মের ভিত্তিতে ভারতে ঢুকে হিন্দুদের বেছে বেছে খুন করা হয়েছিল, তার এত বড় প্রতিশোধ ভারতবর্ষ নেবে এটা pakistan বুঝতে পারেনি। এবং সেই জায়গাতে বিভিন্ন মহল থেকে ভারতের উপর চাপ সৃষ্টি করার তারা চেষ্টা করেছিল, কিন্তু সেই জায়গাতে ভারত কাউকেই পাত্তা দেয়নি। একটাই কথা বলেছিল, আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছি, সুতরাং সেই জায়গায় হয় আমাদের সাপোর্ট করো আর নাহলে চুপ করে বসে থাকো, আমরা আমাদের ব্যাপারটা বুঝে নিতে পারি। এবং ভারতের সেই মারে pakistan বুঝতে পেরেছিল একা লড়া তাদের পক্ষে আর সম্ভব নয়। আর এদিকে বর্তমানে যে যুদ্ধটা হচ্ছে, সেই ইসরায়েল যে মূল মূল জায়গায় রয়েছে, সেই ইসরায়েল কোথায় গিয়ে অ্যাটাক করছে? ইসরায়েল প্রথম অ্যাটাক করেছিল গাজা। গাজা থেকে এর আগে ইসরায়েলে অ্যাটাক হতো, তার একটা পাল্টা প্রত্যাঘাত হতো, আবার চলতো, এইরকম একটা রয়েছে। কিন্তু সেই গাজা স্ট্রিপকে একদম মাটিতে মিশিয়ে দেওয়া হবে, এতখানি কড়া পদক্ষেপ নিতে পারবে ইসরায়েল, এটা ইসলামিক কান্ট্রিগুলো ভাবতে পারেনি। এর পাশাপাশি তখন সেই মুহূর্তে ইয়েমেন সাপোর্ট করতে এগিয়ে এসেছিল, ইয়েমেনকেও পাল্টা মেরেছে, সিরিয়াকেও পাল্টা মেরেছে, যারা যারা এগিয়ে এসছে। আর এখন এখন ওই অঞ্চলের সব থেকে বড় যে ইসলামিক কান্ট্রি রয়েছে ইরান, তাকেও মারছে। এবং pakistan এর বক্তব্য হচ্ছে যে প্রত্যেকটা জায়গাতেই এই যে অ্যাটাকগুলো হচ্ছে সেগুলো কিন্তু ইসলামিক কান্ট্রিতে হচ্ছে। তারা এই কথাটা কখনোই বলছে না যে প্রথম অ্যাটাকটা আমরাই শুরু করেছি, প্রথম শয়তানিটা আমরাই শুরু করেছি, আমরাই অন্য দেশে গিয়ে তাদের জাত ধর্ম বেছে বেছে মেরে এসেছি, সেই কথা তারা বলছে না। তো pakistan এ যেটা বক্তব্য হচ্ছে যে আমরা প্রত্যেক জায়গাতেই মুসলিমরা মার খাচ্ছি, ইসলামরা মার খাচ্ছি, সুতরাং এই যুদ্ধ একা লড়াই করা সম্ভব নয়। এখন আমাদের যদি একটা ইউনাইটেড ফ্রন্ট থাকে তাহলে আমাদের চট করে আর কেউ ঘাঁটাতে আসবে না, সেখানে যে যার নিজের দেশে থাকবো। কিন্তু এই দেশগুলোর কোনো একটা দেশকে যদি কেউ অ্যাটাক করে আমরা সবাই মিলে তার পাল্টা আঘাত করব, তাহলে আমাদের আর কেউ ঘাঁটাতে পারবে না। এই প্রপোজাল নিয়ে প্রথম pakistan এগিয়ে আসে। ইরান এখন মার খাচ্ছে, ইরান সেই প্রপোজালে রাজি হয়েছে। তুর্ক মানে তুরস্ক যে দেশ রয়েছে তারা তো পেহেলগাঁও কাণ্ডের সময় বা অপারেশন সিঁদুরের সময় দেখাই গেছে যে পিছন থেকে pakistan কে সাপোর্ট করতে গেছে, তারা এটার সঙ্গে রয়েছে। মেন জায়গা যেটা হচ্ছে সৌদি আরব। এই সৌদি আরবের সঙ্গে কিন্তু আবার ভারতবর্ষের খুব ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু সেই সৌদি আরবকেও কিন্তু এবার টানতে চাইছে এই ইসলামিক ফ্রন্টে। তারা কতদূর কি করছে সেটা এখনো বোঝা যাচ্ছে না। কিন্তু এর মাঝখানেই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা মনে করা হচ্ছে সৌদি আরব সত্যি সত্যি এই ইসলামিক ফ্রন্ট বা islamic army র মধ্যে ঢুকে যেতে পারে। কেননা এই ফ্রন্টটা যখন তৈরি করা হচ্ছে তখন উনিশটা ইসলামিক কান্ট্রির সমর্থন তারা কিন্তু pakistan কিন্তু সেটা আদায় করে নিয়েছে এবং তারা সমস্বরে একসঙ্গে কথা বলছে এই ইরানের উপর ইসরায়েলের হামলা নিয়ে। কোন কোন দেশগুলো এই এখানে রয়েছে নামগুলো এক এক করে বলছি, উনিশখানা নাম আমার পক্ষেও মনে রাখা সম্ভব নয়। Algeria, Bahrain, Brunei, Chad, Comoros, Djibouti, মিশর, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Pakistan, Qatar, Saudi Arabia, Somalia, Sudan, তুরস্ক, ওমান এবং সংযুক্ত আরব আমিরশাহী। এই দেশগুলো ইরানের বিরুদ্ধে ইসরায়েল যে যুদ্ধ ঘোষণা করেছে তাদেরকে এক ছাতার তলায় নিয়ে এসছে এবং তারা সমস্বরে এর প্রতিবাদটা করছে। এবং যে মুহূর্তে এদের সমর্থনটা এসেছে, pakistan কি করছে, এদের সবার সঙ্গে গিয়ে লিয়াজো করতে শুরু করে দিয়েছে। ওদিক থেকে তুরস্কও কিন্তু সেই একই কাজটা করছে, একদিক থেকে pakistan, একদিক থেকে তুরস্ক, এরা দুজনেই মেন ইনিশিয়েটিভ নিচ্ছে। কেননা ইরান এখন তাদের ওই যুদ্ধের পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছে না এবং প্রত্যেককে গিয়ে একটা কথা বলছে যে আমাদের একটা ইসলামিক ফ্রন্ট করা উচিত। আমাদের মতভেদ থাকতে পারে, আমাদের দেশের এক একটা পলিসি থাকতে পারে, কিন্তু যখনই এই দেশগুলোর কোনো একটাতে অ্যাটাক হবে, যে কেউই অ্যাটাক করুক না কেন, আমরা সবাই মিলে তার যদি বিরোধিতা করি, তার যদি পাল্টা অ্যাটাক করি, তাহলে আমাদের এই মিডল ইস্টের যে এরিয়াটা রয়েছে এখানে কেউ কোনো রকম কোনো কিছু করতে পারবে না। এবং এই জায়গার মূল সমস্যা হচ্ছে ইসরায়েল। সেই ইসরায়েলকে যদি খতম করে দেওয়া যায়, সবাই মিলে যদি অ্যাটাক করা হয়, তাহলে ইসরায়েলও কিন্তু আমাদের সঙ্গে পারবে না। সুতরাং সেই জায়গা থেকে আমাদের এই ফ্রন্টটা তৈরি করতে হবে। এমনকি সেই জোটটাতে একটা অদ্ভুত কথা শোনা যাচ্ছে যে একবার যদি ইসরায়েলকে সবাই মিলে হারিয়ে দেওয়া যায় তাহলে আমেরিকাও আমাদের কাছে বশ্যতা স্বীকার করতে রাজি থাকবে। অন্যদিকে আরেকটা বড় কান্ট্রি china, china কিন্তু সবসময় আমাদের সাপোর্টে আছে, সুতরাং china নিয়ে খুব একটা সমস্যা নেই। pakistan অবভিয়াসলি বলবে, pakistan এর সঙ্গে চীনের রিলেশন আর নতুন করে বলার কিছু নেই। ইরান নাকি এর মাঝখানে কনফার্ম করেছে যে russia যেহেতু আমাদের বন্ধু, russia ও আমাদের সমর্থনে থাকবে। সুতরাং ইসরায়েল আর ইউএস এই দুটো বড় শক্তি, তাদেরকে যদি শেষ করে দেওয়া যায় তাহলেই কিন্তু কেল্লাফতে হয়ে যাবে। এবং এই জায়গাটাতেই আমাদের এই ইসলামিক কান্ট্রি বা islamic army এটাকে তৈরি করতে হবে। এখন মুশকিল হচ্ছে যদি সত্যি সত্যি এরকম কোনো ইনিশিয়েশন হয় তাহলে কিন্তু শুধুমাত্র যে দেশগুলো সাপোর্ট করছে বা যারা এই ফ্রন্টটার মধ্যে আসছে তারাই এর মধ্যে জড়িত থাকবে এমন নয়। আমেরিকা যেটা সব থেকে বেশি চিন্তিত হয়ে যাচ্ছে বা এই এই যুদ্ধটাই যেটা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে যে তারা ইসরায়েলের পাশে আছে এবং প্রয়োজনে ইরানকে মাটিতে মিশিয়ে দেবে। গতকালই ঘোষণা করে দিয়েছে যে তেহরান খালি করো ভাই, যেরকম গাজা স্ট্রিপ হয়েছে সেরকমই ইরানও করতে যাব। কেন donald trump এই কথাটা বলেছে? আমেরিকা যেটা ভাবছে বা আমেরিকার যেটা বক্তব্য হচ্ছে যে যখনই এইরকম একটা ইসলামিক ফ্রন্ট তৈরি হবে এবং শুধুমাত্র ধর্মের ভিত্তিতে হবে, কোনো রকম নীতি আদর্শ অন্য কোনো রকম কোনো ব্যাপার নেই, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে এইরকম যদি একটা ফ্রন্ট হয়, এখন এই ধর্মের মানুষ অন্যান্য দেশেও ছড়িয়ে আছে, আমেরিকাতেও আছে, ইউরোপেও আছে, পৃথিবীর সব জায়গাতে এরা রয়েছে। সুতরাং সেখান থেকে যদি তারা ডাক দেয় এবং সেইখানটাও তো গন্ডগোল শুরু হয়ে যাবে। অর্থাৎ এইসব দেশগুলোর ক্ষেত্রে যদি সত্যি সত্যি সেই ইসলামিক আর্মিটা তৈরি হয়ে যায় তাহলে দেশের মধ্যেও বিভিন্ন দেশে যুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে, গৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি গৃহযুদ্ধ চলে সেই সময় যদি বহিঃশত্রুর আক্রমণ হয় তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। আর এই জায়গাটাতেই কিছুতেই এই জোটটাকে করতে দেওয়া যাবে না। যখনই pakistan এবং তুরস্ক এটা নিয়ে ইনিশিয়েটিভ নিচ্ছে, অবভিয়াসলি russia এবং china র সঙ্গে সেখানে কথোপকথন শুরু হয়ে গেছে এবং সেই জায়গাটাকে আটকানোর সব রকম চেষ্টা চলছে। এবং এই জোট সত্যি সত্যি সৌদি আরব এখানে ইনভলভ হয় কিনা এবং সৌদি আরব ইনভলভ হওয়ার পর সেই জায়গা থেকে আহ এটা এটা দানা বাঁধে কিনা এটা কিন্তু লক্ষ্য রাখা হয়েছে। কিন্তু এটা কিছুতেই যে করতে দেওয়া যাবে না সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই আবার পাল্টা ইনিশিয়েশন হয়েছে। কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে pakistan মার খেয়ে গেছে, তুরস্কও বুঝতে পেরেছে তারা যেভাবে pakistan এর সঙ্গে সহযোগিতা করেছে, ভারতের সঙ্গে পাঙ্গা নিয়েছে, তাদের তাদের কপালে ভবিষ্যতে দুঃখ রয়েছে। ইরান তো মার খাচ্ছে এবং বাকি ইসলামিক কান্ট্রিগুলো তারাও কিন্তু এবার ভাবতে শুরু করে দিয়েছে যে এই ফ্রন্টটার দরকার আছে কিনা। আর সেই জায়গাতেই সব থেকে গন্ডগোলের জায়গাটা তৈরি হচ্ছে, কেননা এই ফ্রন্টটার একটাই জায়গা, একটাই এজেন্ডা, সেটা হচ্ছে ধর্মের ভিত্তিতে। এর আগে কিন্তু এইভাবে কোনো রকম কোনো কিছু হয়নি।
যে অনেকগুলো কান্ট্রি তারা মিশে যাচ্ছে। আমরা এর আগে বিশ্বযুদ্ধ দেখেছি, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেখানে দুটো পক্ষ হয়, পক্ষ শক্তি, মিত্র শক্তি, এরকম বিভিন্ন হয়, কিন্তু তারা পলিসিগত কারণে এক জায়গায় আসে, এসে সেই জায়গাটায় করে। কিন্তু এখানে পলিসিগত কোনো ব্যাপারই থাকছে না, পুরো জায়গাটাই হচ্ছে ধর্মের ভিত্তিতে। এবং যে ধর্মের ভিত্তিতে বলা হচ্ছে এরকম নয় যে ওই কান্ট্রিগুলোতে শুধুমাত্র ইসলাম ধর্মী মানুষেরা থাকেন, অন্যান্য কান্ট্রিতেও রয়েছেন, তাদের কি অবস্থান হবে? এখন তারা অন্যান্য কান্ট্রিতে যারা রয়েছে তারা যদি এটাকে সমর্থন নাও করেন, যেহেতু এরা জোট বাঁধছে এবং কোনো একটা দেশের উপর অ্যাটাক করছে, তাহলে সেই সব দেশে কি এদের উপর আঘাত আসবে? এরকম অনেক কিছু কিন্তু ইকুয়েশন জায়গাটা রয়েছে, এবং সেটা যদি ফাইনালি হয় সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ক্রিটিক্যাল জায়গায় যাবে এবং সেটা বিশ্বযুদ্ধের থেকেও মারাত্মক আকার নিতে পারে। ফলে ইসরায়েল ইরান যে যুদ্ধ চলছে সেই জায়গাটায় এতদিন যে টেনশন ছিল, সেখানে অন্য কোনো পক্ষ যুক্ত হচ্ছে কিনা, সেখানে পারমাণবিক বোমা ব্যবহার হবে কিনা, এই ধরনের জিনিসগুলো ছিল। কিন্তু আজকে যে রিপোর্টটা আসছে সেটা কিন্তু এইগুলো সমস্ত কিছুকে ছাপিয়ে যাচ্ছে এবং সেই চিন্তা শুধু আমেরিকা নয়, গোটা বিশ্বের কাছে ছড়িয়ে দিচ্ছে। এবং তার পিছনে দুটো সব থেকে বড় বদমাইশ মাথা রয়েছে, একটা হচ্ছে pakistan, একটা হচ্ছে তুরস্ক। সুতরাং এখন অবভিয়াসলি দেখার যে সত্যি সত্যি এরকম islamic army তৈরি করা এদের পক্ষে সম্ভব হবে কিনা, এবং ইতিমধ্যে উনিশটা দেশের সমর্থন চলে এসছে, চারটে দেশ ফ্রন্টিয়ার লাইনে থাকতে চাইছে, সেই জায়গা থেকে যেটা আমেরিকার জন্য একটা বড় বড় চ্যালেঞ্জের জায়গা হতে যাচ্ছে, সেখানে পৃথিবীর সব থেকে শক্তিধর দেশ হয়ে তারা এই জায়গাটাকে সাপোর্ট করে কিনা। এবং সব থেকে বড় কথা, আজকে আমেরিকাকে পেঁচে ফেলার জন্য russia বা china হয়তো ইরানকে সাপোর্ট করতে যাচ্ছে, কিন্তু এই পরিস্থিতি, এই যদি ধর্মযুদ্ধের জায়গাটা চলে আসে, এই যদি সত্যি সত্যি islamic army তৈরি হয়ে যায়, এই দেশগুলো সব একজোট বেঁধে যায়, সেটা কিন্তু russia এবং china র জন্য টেনশন হবে। তারা সেই জায়গা থেকে কি ইকুয়েশন নেবে সেটাও কিন্তু একটা বড় বড় ফ্যাক্টর হতে চলেছে। ফলে আগামী কয়েকদিন ইসরায়েল ইরান ফাইট যেরকম হচ্ছে, যুদ্ধ যেরকম চলছে, সেদিকে যেরকম নজর থাকবে, তার পাশাপাশি এই যে নতুন সম্ভাবনাটা, নতুন একটা জায়গা তৈরি হচ্ছে, সেটার দিকেও কিন্তু গোটা বিশ্বের নজর থাকবে। এবং সত্যি সত্যি যদি এটা আটকানো না যায়, সেটা সেটা কিন্তু গোটা বিশ্বের জন্য ভয়ঙ্কর রকমের একটা টেনশন, বিশ্বযুদ্ধের থেকেও ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। কি বলবেন pakistan এবং তুরস্কের এই রকম একটা বদমাইশি প্ল্যান নিয়ে? সত্যি সত্যি এই আধুনিক বিশ্বে এসে ধর্মযুদ্ধ এইভাবে করা, এটাকে কি সত্যি সমর্থন করা যায়? নাকি যেটা চলছে সেটা অন্য লেভেলের কোনো গেম, এর পিছনে আরো বড় কিছু রয়েছে, যে কারণে এই জিনিসটাকে এখনই ডিসক্লোজ করে দিয়ে এইভাবে একটা চাপ সৃষ্টির খেলা হচ্ছে? কি মনে হয় এই নিয়ে? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।